লুঙ্গি বাবা জয় হোক। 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 লুঙ্গি বাবা জয় হোক।
ভাই, শান্ত হন। বাবার এখনই ধ্যান ভাঙবে, সবাইকে দিবে, মানে আশীর্বাদ দিবে।
বাবা!
কি হইছে বৎস? তুমি আমার ধ্যান ভাঙলা কেন? তোমার কি সমস্যা?
বাবা, আমি হাগতে গিয়ে দেখি বদনায় পানি নেই।
বৎস, তোমার কাছে একটাই শুধু সমাধান, তুমি আগে হাগবা, তখন তুমি ছুটবা। আমার কাছে এত মন্ত্র আছে, তুমি কি অত মন্ত্র নিবা? তাহলে বাবা, তুমি মন্ত্রটা শুনিও, আচ্ছা? কুস কুস কুসম্বর। ভেলুটাই হাতত ল। মুচা হইলে ফিকে দ। তোমার তখন তোমার তো কুটিও ছল ছল, হাগাও ছল ছল, তুমি সুন্দরভাবে হেঁটে যেতে পারবা, ঠিক আছে? যাও বৎস, তোমার কাজ এটাই।
লুঙ্গি বাবা! জয় হোক! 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 লুঙ্গি বাবা! জয় হোক!
বাবা! বাবা! বাবা, আমি একটা মেয়েকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে না।
বৎস, আমি সবকিছু বুঝতে পারলাম। এখন তোমাকে একটা তাবিজ দিব।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই লে তাবিজ, তাবিজ যতই ঝুলিবে, চিংড়ি ততই পটিবে। এই লে বৎস।
ইস, কি গন্ধ!
বৎস, এটাই কিন্তু চিংড়ি পটানোর।
আমি একটা তোমাকে প্রশ্ন করি।
হ্যাঁ বাবা, বলো।
আপনি একটা ভজন কীর্তন শোনান তো।
ওকে বৎস, বলতেছি। আমি কি তোমাকে বলতে বলছি?
আচ্ছা বাবা, সবই তো ঠিক আছে, কিন্তু আপনি এই গালটা লড়ান কেন?
বৎস, এটা আমার হরমোনের সমস্যা। বাবা, যা বৎস, তুমি এত যেটা কাজে আসছো, তুমি ওই কাজে তুমি চলে যাও।
আজকের মতো আপনারা যান, কালকে আবার আসিয়েন। লুঙ্গি বাবা! লুঙ্গি বাবা! লুঙ্গি বাবা! লুঙ্গি বাবা! লুঙ্গি বাবা!